তো ফাইনালি আমার গাছে ড্রাগন ফুল ফুটে গেল। কত সুন্দর ফুলটা হয়েছে দেখো, রাত্রে ফুটেছে কিন্তু এখনও ফুলটা মেলে আছে। আমার আজকে ভীষণ ভীষণ খুশি হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছি যে আমার ড্রাগন ফুল ফুটে গেছে। অনেকদিন অপেক্ষা করেছিলাম, তো আমার গাছে ফুলগুলো একটু দেরিতে আসে, এবার খুব তাড়াতাড়ি চলে এসছে। এখন এটাকে নিয়ে আমি একটু ভিডিও বানাবো, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আমি কি করে এই ফুলগুলোকে ফলে পরিণত করার চেষ্টা করছি। তো আমি এই গাছে তিনটে ফুল হয়েছে, এই যে চারটে ফুল হয়েছে, এখানে দুটো আছে, এই যে এখানে একটা চাপা লেগে আছে, তোমাদের দেখাতে পারছি না। এখানে দুটো ফুল আছে, যে ওই ওই সাইডে একটা আর এখানে একটা। তো এখনও দিনের বেলা ফুলগুলো সুন্দরভাবে মেলে আছে। আমি ভেবেছিলাম যে ফুলগুলো কখন ফুটবে বুঝতে পারবো না, তো এখন আমি ফুলগুলো কিভাবে ফলে পরিণত হয় সেই চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখার চেষ্টা করো, অনুরোধ রইল বন্ধুরা। তো চলো ভিডিওটা বানাই। আবার সকালে চলে এলাম বন্ধুরা। দেখো বৃষ্টি পেয়ে গাছগুলো কত সুন্দর হয়েছে, একদম সতেজ হয়েছে। তো একটা জিনিস দারুণ, দেখো আমি ভাবতে পারিনি সকালে এসে দেখো মনটা কত খুশি হয়ে গেল, আমার ড্রাগন গাছে ফুল চলে এসছে, কত সুন্দর ফুল ফুটেছে। তো বন্ধুরা আমি কালকে দেখে গেছি ফুলগুলো একটু বড় বড় হয়েছে, কিন্তু ফুলগুলো যে ফুটে যাবে সেটা ভাবতে পারিনি। আজকে রাতের মধ্যে ফুলগুলো ফুটে গেছে দেখো। তো রাত্রে ফুটেছে ফুলগুলো, এখনো সুন্দরভাবে মেলে আছে, মানে বন্ধ হয়ে যায়নি। এই দেখো গাছে কতগুলো ফুল এসছে তোমাদের দেখাই। ওখানে দুটো তিনটে ফুল ফুটেছে, আর এখানে একটা চারটে ফুল ফুটেছে দেখো। আরো কত কুড়ি চলে এসছে গাছগুলোতে, গাছ ভরে ভরে ফুল ফুটেছে। নিচের দিকে আছে কয়েকটা, আর এই দেখো এখানে কয়েকটা ফুল নষ্ট হয়ে গেছে, এই যে এখানে শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম, এগুলো আর হবে না, এগুলো শুকিয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো অনেক দিনের অনেক দিনের আমার আশা যে কবে ড্রাগন, মানে অনেক দিন থেকে অপেক্ষা করে আছি কবে ড্রাগন ফুল ফুটবে ফুটবে ফুটবে, অবশেষে ফুটে গেল। তো আমি তো আশা করেছিলাম এটা আমার প্রতি বছর জুন জুলাই মাসে ফোটে, এটা মে মাস চলছে, এখনই আমার ফুলগুলো ফুটে গেল। আর কত সুন্দর হয়ে ফুলগুলো ফুটেছে, কত বড় বড় হয়েছে দেখো। তো ওই ফুলগুলোকে আমরা টিকিয়ে রাখার জন্য আর বড় করার জন্য আমাদের কিছু এখনও পরিচর্যা করতে হবে, তো সেগুলো এখন করতে হবে, করব এখন। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, এবার বৃষ্টিটা তাড়াতাড়ি পেয়ে সুন্দরভাবে ফুলগুলো ফুটে গেছে।
তো এত সুন্দর ফুলগুলো হয়েছে। তো আজকে ফুলগুলোকে আমাদের ঠিকঠাক করে পরিচর্যা করতে হবে। কি সুন্দর লাগে, এমনি সুন্দর লাগে দেখতে, কত সুন্দর দেখো কি কালারটা, কি মিষ্টি, সাদার মধ্যে হলুদ। আর এই যে এখন এদেরকে পরাগ মিলন করতে হবে, কেননা আমরা যদি ভালো ফুল পেতে, ফল পেতে চাই তাহলে পরাগ মিলন তো অবশ্যই করতে হবে। তো এখন সকালে আমি চলে এলাম পরাগ মিলন করার জন্য। আমি ছাদে এসে দেখে আমার এত ভালো লাগছে যে আমি আশা করতে পারিনি। আর ড্রাগন ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে। আমি অনেকদিন ভাবছি যে ফুলগুলো কবে ফুটবে কবে ফুটবে, আজকে ফুটবে আমি ভাবিনি। কালকে বিকেলে এসেছিলাম, তবুও দেখলাম যে ফুলগুলো ফোটেনি, এর মধ্যে ফুটে গেছে। তো এখন আমি ফুলগুলোকে একটু পরাগ মিলন করব, তোমরা সঙ্গে থাকো। দেখো এই ফুলগুলো খুব কষ্ট হচ্ছে, এই ফুলগুলো ঝরে গেছে, কত বড় বড় হয়ে ঝরে গেছে। তো এগুলো ড্রাগন ফল সব হয় না, সব হয় না সেটা জানি, কিন্তু এভাবেও এত বড় হয়ে পড়ে গেল, কিছু করার নেই। আরও ফুল আসবে পরপর, এর এখনও আসতে থাকবে, একটা দুটো একটা দুটো করে। এখানে অনেকগুলো কুড়ি এসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে আমি ফুলগুলোকে একটু পরাগ মিলন করি, তো তোমরা সঙ্গে থাকো। আমরা চলে এলাম, এখানে একটা বাটি নিয়েছি আর একটা তুলো নিয়েছি, একটা কাঠির সঙ্গে তুলো পেঁচিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে আমরা এখন এই পরাগ মিলন করব। এভাবে করে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। নিয়ে এই যে ফুলগুলো দেখো, এই যে পরাগ হয়েছে, এই যেখানে পরাগগুলো আছে, হলুদ হলুদ পরাগগুলো, এগুলোকে আমাকে আমাদের ঝেড়ে নিতে হবে। নিয়ে এগুলো কাঠিতে করে আবার এই এই গর্ভকেশরের মাথায় দিতে হবে। এইভাবে আমাদের ফুলগুলোকে ভালো করে পরাগ মিলন করতে হবে। তাহলে কি হবে, এটাকে আমরা পরাগ মিলন বলি, এটা হ্যান্ড পলিনেশন বলে। তো তোমরা কি বলো জানি না। তো এইভাবে করলে পরে আমাদের ফুলগুলো টিকে যাবে, মানে ফুলগুলো নষ্ট হবে না, আর ফলগুলো বড় হওয়া হবে। তো এইভাবে করে আমি করছি। আর এখানে একটা অনেক দূরে হয়েছে, এটাও আমি করার চেষ্টা করছি। তো দেখো এই ফুলগুলো কত দূরে দূরে হয়েছে, এগুলোতে কত পরাগ হয়েছে দেখো। এই যে এইভাবে করে এই যে আমি বাটিতে তুলে নিলাম, এগুলো আমি লাগিয়ে দিচ্ছি। কতটা দূরে হয়েছে হাতে পাওয়া যায় না। ড্রাগন ফল তো কোথায় কোথায় ওই কাটার মধ্যে হয়, আমরা ঠিক মতো এই পরাগ মিলন করতে পারি না বলে সব ফল পাই না। তো যতটা পারা যাবে আমরা পরাগ মিলন করার চেষ্টা করবো। এই দেখো এই দুটো ফল আমাদের করা করা সম্ভব হচ্ছে না, চেষ্টা করছি আমি যে এইভাবে করার, তবুও এই ফলগুলো আমি করতে পারলাম না। যাই হোক, এটা নাড়িয়ে দিলাম। এভাবে নাড়িয়ে দিলেও কিছুটা পরাগ মিলন হয়ে থাকে।
তো দেখো কতগুলো পরাগ বেরোলো। তো আমি ওই দুটো ফুল করতে পারলাম ভালোভাবে, আর দুটো ফুল ভালোভাবে করতে পারলাম না। দেখা যাক এগুলো কি হয়। নিচে যেগুলো ফুল হয় সেগুলো তো করতে পারি না। তো এই এই পরাগ মিলন করে দিলাম। এখন ফুলগুলো আস্তে আস্তে রোদ্রু পেলে চুপসে যাবে, মানে ছোট হয়ে যাবে, হয়ে এগুলো আস্তে আস্তে তারপরে আমি ভিডিওতে দেখাবো যে ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন কি করতে হবে। তো আজকে আজকে আমি তোমাদের পরাগ মিলনটা দেখালাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি, আজকে এটাও শেয়ার করলাম ড্রাগন ফলের পরাগ মিলনটা। এই দুটো ফুল করা গেল না, একটু মানে অসুম মানে খারাপ লাগছে যে এগুলো হাতা হাতে পাওয়া যাচ্ছে না, একদম কাটার মধ্যে নিচের দিকে আছে। এই দেখো, এটার পুংকেশরটা দেখা যাচ্ছে, এটা একটু করে দিতে হবে। এই যে এখান থেকে পরাগ নিয়ে পিঁপড়ের অত্যাচার শুরু হয়ে গেছে। এই ফুলগুলো রাত্রে ফোটে, বেশিরভাগ রাত্রে ফোটে, যার জন্য আমরা পরাগ মিলনটা করতে পারি না। আর আজকে দিনে ফুটে ফুটেছে বলে আমি করছি। আর দিনে ফুটে আছে ওই ওগুলো মৌমাছি বা ভ্রমর এসে এগুলো হয়তো করে দেবে। ফুল ফুটলে তোরা চলে আসে। এই যে পিঁপড়ে লেগেছে, কিছু পিঁপড়ে লেগেছে, তো অতটা চিন্তার বিষয় নেই, কিন্তু তবুও পরাগ মিলন করলে পারে ফুলগুলো মানে ফলগুলো ভালো হয়। তো তোমাদের তোমরাও এভাবে পরাগ মিলন অবশ্যই করবে, যে ফুলগুলো ভালো হবে। এই ফুলগুলো দেখো কত বড় বড় হয়েছে। এই যে নিচের ফুলটা একটু পুংকেশরটা বেরিয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে পিঁপড়ে পাখি চলে এসছে এদের পরাগ মিলন করার জন্য, মধু খাওয়ার জন্য। তো এটা হয়ে যাবে, কিন্তু নিজে হাতে করলে পারে ভালো হতো। নিজে করলে পারে সাকসেস মানে মনে হতো যে না পরাগ মিলন হয়ে গেছে। কিছু করার নেই, এখানে একদম দূরে আছে, হাত হাত যাচ্ছে না। আর ওইদিকে গাছগুলো কিছু কুড়ি চলে এসছে, সেগুলো বড় হচ্ছে। এখন বৃষ্টি জল পেয়েছে, যার জন্য কুড়িগুলো আস্তে আস্তে চলে এসছে গাছে। তো গাছগুলো আমার কত ম্যাচুরেট দেখো, কত হেলদি হয়েছে। আরও নতুন নতুন ডাল বেরিয়েছে, এগুলো এটা নতুন গাছ, এই নতুন গাছে ডাল বেরিয়েছে। এগুলো আমি কিছু কেটেছি, কিছু কাটিনি, এগুলোতে ফল এবার আসবে না। আর যেগুলো এসছে সেগুলোতে এই তো যেগুলো কেটেছিলাম সেগুলোতে যে ফল চলে এসছে।
তো তোমরা ড্রাগন গাছ কার কার আছে, কিভাবে পরাগ মিলন করবে সেগুলো আমার সঙ্গে আবার আমাদের সঙ্গে সবার সঙ্গে সবাই শেয়ার করো, খুব ভালো লাগবে। তো আজকে ভীষণ ভালো লাগছে যে আমি আমার ড্রাগন গাছে ফল চলে এসছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা অবশ্যই দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। আমি সবার ভিডিওগুলো যতটুকু দেখি সম্পূর্ণ দেখার চেষ্টা করি। দেখো গাছগুলো কত হেলদি হয়েছে, কত লম্বা লম্বা হয়েছে। তো বাকি ফুলগুলো যখন আবার বড় হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিচের দিকে ফুলগুলো দেখাতে পাচ্ছি না, ওগুলো একটু পরাগ মিলন করতে হতো। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। আর কার কার গাছে ফুল ফল এসছে সবাই সবার সঙ্গে শেয়ার করো। তো এখন এই পর্যন্তই, টাটা।